গুড মর্নিং, আমি SHAOLI, SHAOLI 's mini world নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো বুধবার 31 ডিসেম্বর, বছরের শেষ দিন, একদম 2025-এর শেষ দিন। তা আজকে অনেক সকালবেলা উঠে গেছি, এখন 8টা 8:15 মতো বাজে। একটা কাজ আছে, তো কাজটার জন্য যেতে হবে তাড়াতাড়ি, তো ওই জন্য উঠে গেছি। এখন জল টল খাইনি, জাস্ট ছাদে গিয়ে জামা কাপড় দিয়ে আসলাম। দুদিন ধরে তো রৌদ্র ছিল না, আজকে রৌদ্র উঠেছে, দেখা যাক। ওই জন্য জামা কাপড়গুলো আগে দিয়ে আসলাম। তো এখন জল টল খাবো, স্নানে যাব, স্নান করে পুজো দিয়ে কিছু খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তো ওই জন্যই ওঠা তাড়াতাড়ি করে। তো চলো আজকে 31-এর ব্লগটা শুরু করছি। তো দেখা যাক কি কি করি আর তোমাদের কি কি দেখাতে পারি। চেষ্টা করবো সব কিছুই দেখানোর, যা যা করছি, তো দেখতে থাকো। তারপরে পুজো দেওয়া কমপ্লিট। আর স্নান করার আগে যে আলু সেদ্ধ করে গেছিলাম, আলুর দম বানাবো, দেখি এখন বানানো যায় কি না। আর রুটি বানাবো, সকালেও হয়ে যাবে, রাতে যদি থাকে তো। কারণ দুপুরে বাইরে গেলে পরে বাইরেই খাওয়ার ইচ্ছা আছে, কাজটা করতে যেতে হবে, তখন কতক্ষণ কি লাগবে তা তো জানি না, ওই জন্য তো দেখা যাক কি হয়। আপাতত জল গরম বসিয়েছি, ওরা উঠে গেছে, ওদেরকে জল দেবো। তো দেখো এই যে রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছে এই যে রূপ। তো এখন 11:30 বাজে, হয়ে গেল খাওয়া দাওয়া করে একটু বেরোলাম, রুটি আর আলুর দম বানালাম। তো এখন বেরোবো, তো যাই ওখানে কাজটা হোক হলে বলে তারপরে কাজ হয়ে গেছে। তারপরে এখন বাড়িতে আসছি, মা আর বাবাও আসছে। এই যে বাবা চা খাচ্ছে, বাবাকে রুটি করে দিলাম, ওরা কিছু খেয়ে দিয়ে যায় নাই, কারণ হচ্ছে ওদেরও ছিল, ওরা তো আরো সকালে গেছে, ওই জন্য কিছু খাওয়া দাওয়া করেনি।
গেছি 9টার মধ্যে।
তো আমি তো সকালে তরকারি বানিয়েছিলাম, আমি আটাও মাখা ছিল, ওই জন্য সবাই দুটো দুটো করে রুটি খেলো।
গেলে কি হয়, ভিড়টা কম থাকে।
এই যে মা,
হ্যাঁ, এখন গিয়ে আমাদের যা লাইন, এখন গেলে লাইনে করে 150
আমাদের তো এখন পুরো ভিড়, এখন প্রচন্ড ভিড়।
তো
লোক লাইনে।
ওই যে এন্ট্রিটা যে করলো না, ওইটাতেই টাইম লাগবে অনেক।
হয়ে গেছে। এখন দুপুরে বাইরেই খাওয়ার প্ল্যান আছে, তো এখন কিছু একটু খাওয়ালাম, নাহলে সবারই পেট খালি ওদের, আমরা তো খেয়ে গেছিলাম, তো ওই জন্য দুটো দুটো করে রুটি খেলো।
ভিতরে তো বেশি টাইম হবে না। আমাকে তো ছেলেটা, আমি যখন চালে ঢুকছি 10:30 বাজে, তখন শাওলিকে ফোন করছে বিয়ে যে তাড়াতাড়ি আসেন, তখন খালি ছিল, ওরা বসেছিল তো তখন, আর বিয়ের আগেই চলে গেছে।
এখন বেরোবো, আমি বললাম খাও, বলে তাহলে তো বাবা বলে খিদাই তো পাবে না। আমি বললাম ঠিক আছে একটু পরে খাবা, চলো এখন পেটটা খালি আছে সকাল থেকে, এখন একটু কিছু দাও। তো চা খাচ্ছে এখন, তারপরে যাব।
কিন্তু আমরা যখন গেছি SHAOLI 5 নম্বর, দুটো পার্টে।
আমরা এখন সপরিবারে যাচ্ছি হচ্ছে হোটেলে 31st তার লাঞ্চ করতে, এখানেই জলপাই মোড়ে হোটেলটা, ওটা খুব ভালো। আমরা পুজোর সময় ওখানেই খাই, হ্যাঁ, তো ওখানেই যাচ্ছি। গিয়েছিলাম পুজোর সময়, ওই যে পিছনে সব আছে, আসছে। তো এখন হচ্ছে যাচ্ছি খেতে, তো যাই দেখি কি খাই। এখন চল এই রাস্তাটার ওখানে চল, তারপরে দেখি।
চল যাই আগে দেখি কি খাবার পাওয়া যায় ওখানে। যে আমাদের হোটেলে আমরা চলে এসেছি, এই যে সবাই খেতে বসছে। হ্যাঁ, ওরা বলেছিল ফ্রাইড রাইস খাবে, সেটা পাওয়া যাচ্ছে না, ওটা অকেশনে বানায়। তো যাই হোক, এখানে দেখো অনেক কিছু দিয়েছে, ভাত, এই যে শাক, কি শাক জানি না, এটা বেগুনি, স্যালাড, এটা হচ্ছে আলু, আর এটা কি বড় পেঁয়াজ কলি ভাজা, ধনেপাতার চাটনি, পেঁয়াজ, এই যে ডাল, এটা কি একটা চচ্চড়ি, এই যে চিপস। আপাতত এটাই দিয়েছে। তারপরে অর্ডার করেছি মাছ, কি কি মাছ আসবে পরে তোমাদের দেখাচ্ছি। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে আর দেখাইনি, খেতে ব্যস্ত ছিলাম। এই যে
তোর বাবাটা
বাবারটা আমার কাছে কোথা থেকে আসবে?
বলে কি আমার টাকা মোবাইল নাই, তার মানে
তো এখন যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ সামনেই তো বাড়ি, তো ওই জন্য বললাম হেঁটেই যাই, খাওয়ার হজমও হয়ে যাবে। এই যে এরা সব, ও ওদের ফ্রাইড রাইস পাইনি আজকে। তো এখন চলে তো আসছি। এখন ঋষি রূপের তো সাইকেল চালানো হয় না, আমি তাই রূপকে বললাম চল একটু সাইকেল চালায় নিবি, নাহলে ঘরে বসে বসে খালি টিভি দেখে। বলছে, নাই রূপ, কোথায় চলে গেল ওরা? বললাম চালাতে, কোথায় ঢুকে গেছে ওই গলির মধ্যে। আমাদের রাস্তাটা এই যে কি বানিয়েছে, সেদিনই বানালো কিন্তু, পরশু দিন। দেখো কি অবস্থা। এই যে এই সাইডটা দেওয়াটা বাকি আছে, এই সাইডটা দিয়ে দিবে।
তো এক সেকেন্ড। তো এই যে এখন আবার রেডি হলাম, একটু বেরোনোর একদমই কোথাও প্ল্যান ছিল না, তো এখন একটু বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। খুব ঠান্ডা, তো ইচ্ছা করছিল না, আমি একদম ঘরে বসে গেছিলাম।
কালকে যাবো বললা,
এই যে উনি আবার,
কালকে যাবো বললা,
তো আমি
খালি প্ল্যানটা বেকার করে দিল।
বললাম তবুই চল, এখন নিয়ে যাচ্ছি, যখন নিয়ে যাবো না তখন আলাদা না, এখন বললাম যখন চল। তুই কেন, তুই তো একটু আগে বললি আমাকে নিয়ে যেতেই হবে, একটু আগে বললি না তুই?
তো আমি কালকে বললাম, কালকের জন্য বললাম।
আসেনি এখনো, আসুক ওরা, তারপরে ঢুকবো ভেতরে। হ্যালো গাইস বলো। এই যে আজকে আমাদের 31st-এর, দাঁড়া সাডেন প্ল্যান।
খালি video video, diamond play button তো পাও না।
এই যে বেশি কথা বলছো, এই যে ও ভালো দেখো কথা বলছো। তো আমাদের সাডেন প্ল্যান 31st-এর, ভালোই হয়েছে। তো আবার চেনা পরিচিত জায়গায় আমার বন্ধু আমাকে ক্যামেরা করে দিচ্ছে, ওকে রাখবো আমি ক্যামেরা করে দেওয়ার জন্য। আমরা আসছি আবার সাগরের টিফিনসে।
ক্যামেরাম্যান।
তো এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, অর্ডার আসুক তারপরে তোমাদেরকে দেখাবো। তো আমাদের অর্ডার চলে এসছে, এই যে বাটার নান, চিলি পনির, আর এই যে ওদের জন্য পিৎজা।
মা শিয়া খাবে না, শিয়া খা।
খাবে খাবে খাবে। তো এখন খাবারটা এনজয় করি।
মা একটা বুক দিবা তারপরে দেখো আবার ফোন ফেলে দিও না।
পুলিশ কমিশনারেটের বাস।
Happy New Year!
রূপ দেখে যা, রূপ দেখে যা, রূপ ওই দেখ, ওই যে বল happy new year.
Happy New Year!
সারা জায়গায় বোমের আওয়াজ শুনতে পাচ্ছিস?
আরো ওরা, আরো ওরা।
হ্যাঁ, এদিকেও পাচ্ছিল। সারা জায়গায় বোমের আওয়াজ। Happy new year.
সব জায়গায়।